আপনি যদি বলেন যে ঠিক আছে ভাই, তুই কালকে থেকে আমার ব্যবসার পার্টনার বা তুমি কালকে থেকে আমার ব্যবসার পার্টনার, তাহলে কিন্তু সে আপনার ব্যবসার পার্টনার হয়ে যাবে না। অর্থাৎ আমি যে বিষয়টাতে জোর দিতে চাই সেটি হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে মুখে মুখে পার্টনারশিপ ব্যবসা কিন্তু অনেক তৈরি হয়ে যায়, কিন্তু এটা মুখে মুখে করলে হবে না। It's definitely একটা কন্ট্রাক্ট অথবা একটি চুক্তিপত্রের মধ্যে দিয়ে অথবা একটা ডিটের মধ্যে দিয়ে এটি পার্টনারশিপ বিজনেসটা সৃষ্টি করতে হবে। আমরা যেহেতু প্রিয়জনদেরকে বিশ্বাস করি, বন্ধু বান্ধবের উপর আস্থা রাখি, সেহেতু আমরা অনেক সময় আমরা নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে নির্ভুলভাবে আমরা পার্টনারশিপ ডিডটা তৈরি করি না। কন্ট্রাক্ট না করেও আমরা একটি ব্যবসা শুরু করে দিই, মুখে মুখে ব্যবসা শুরু করে দিই। পার্টনারশিপ ব্যবসায় শুরুতে আমরা খুব স্মুথলি এটা শুরু করি, কিন্তু যখনই ব্যবসায় লাভ আসা শুরু করে, টাকার ট্রানজ্যাকশন বাড়তে শুরু করে, তখনই কিন্তু মূলত সমস্যাগুলো সৃষ্টি হয়। আর পার্টনারশিপের বিষয়টি লিখিত অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি আপনার এই সিচুয়েশনটাকে সহজে উতরে যেতে পারবেন।